হ্যালো বন্ধুরা, বুদ্ধিমানের ধাঁধা ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি কয়েকটি মজাদার ছবির প্রশ্ন। তো দেখা যাক এই প্রশ্নগুলোর মধ্যে কে কতগুলোর উত্তর দিতে পারো। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এই ছবিগুলো দেখে একটি খাবারের নাম গেস করো তো কি হতে পারে। আর আমরা বেশিরভাগই এই খাবারটি চা দিয়ে ভিজিয়ে খাই। যদি তোমরা বুঝে থাকো তাহলে এখনই কমেন্ট করে জানিয়ে দাও। এখানে প্রথম ছবিটি 10 10 20 এবং দ্বিতীয় ছবিটি লেখা আছে কুট। তাহলে দুটিকে যোগ করলে হবে বিস্কুট। বন্ধুরা, দ্বিতীয় ছবিটিতেও তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি থেকে একটি মাছের নাম তোমাকে গেস করতে হবে। যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। প্রথম ছবিটি আছে ফল এবং দ্বিতীয় ছবিটি লেখা আছে এ। তাহলে মাছটির নাম হবে ফলি। বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি দেখে একটি মেয়ের নাম গেস করতে হবে। যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। প্রথম ছবিটি লেখা আছে ক আকার এবং দ্বিতীয় ছবি হচ্ছে বেরি। তাহলে মেয়েটির নাম হবে কাবেরী। বন্ধুরা, এখানেও দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি দেখে তোমাকে আরও একটি মেয়ের নাম গেস করতে হবে। প্রথম ছবিটি আছে এন এবং দ্বিতীয় ছবিতে আছে জেল। তাহলে মেয়েটির নাম হবে অ্যাঞ্জেল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি দেখে কিসের নাম হতে পারে গেস করো। প্রথম ছবিটি আছে প এবং দ্বিতীয় ছবিটি আছে সু। তাহলে নাম হবে পশু।
এখানেও তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি দেখে কিসের নাম হবে গেস করো। যারা যারা গেস করে ফেলেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। প্রথম ছবিটি আছে সান এবং দ্বিতীয় ছবিটি আছে গ্লাস, তাহলে দুটোকে যোগ করা হবে সানগ্লাস। বন্ধুরা, এখানে দুটি ছবি দেখে তোমাকে একটি দেশের নাম গেস করতে হবে, আর যারা অলরেডি গেস করে ফেলেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। প্রথম ছবিটি আছে চা এবং দ্বিতীয় ছবিটি আছে আয়না, তাহলে দেশটির নাম হবে চায়না। বন্ধুরা, এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি দেখে একটি ছেলের নাম গেস করতে হবে। প্রথম ছবিটি আছে ই এবং দ্বিতীয় ছবিটি আছে সান, তাহলে ছেলেটির নাম হবে ঈশান। বন্ধুরা, এখানেও তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটি ছবি দেখে আরো একটি ছেলের নাম গেস করতে হবে, আর যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। প্রথম ছবিটি আছে হ রস্বীকার হি এবং দ্বিতীয় ছবিটি একটি ছেলে দৌড়াচ্ছে, আর দৌড়ের ইংলিশ রান, তাহলে ছেলেটির নাম হবে হিরান। এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর দুটি ছবি দেখে একটি সাবজেক্টের নাম বলতে হবে। যারা অলরেডি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। প্রথম ছবিটি আছে ইতি এবং দ্বিতীয় ছবিটি আছে হাঁস, তাহলে সাবজেক্টটির নাম হবে ইতিহাস। বন্ধুরা, প্রশ্নগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।